এরকম না বলতে পারে যে প্রার্থী ছাড়া এরকম ইলেক ইলেকশন হয়েছে সেইটার পরে তো সেই সময় অভিযোগটা হচ্ছে এরকম ক্ষমতার প্রভাব খাটিয়ে শেখ হাসিনা জোর করে কাউকে আর্থিক সুবিধা বা অন্য সুবিধা দিয়ে প্রলোভন দেখিয়ে নির্বাচনে আনে আপনি কি এই কয়টা ক্যাটাগরির কোনো ক্যাটাগরিতে পড়েন মানে জোর করা সুবিধা অন্য সুবিধা আমার সাথে কোনো শুনে না আমি যেদিন আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হয়েছি তারপরে কোনোদিনই শেখ হাসিনার সঙ্গে আমার যোগাযোগ এবং তার কোনো প্রতিনিধিও আমার কাছে আসেনি আচ্ছা আপনি যেদিন আওয়ামী থেকে বহিষ্কৃত হইলেন আমি কিন্তু আপনার আপনার যে নির্বাচনী এলাকা বা আপনার যে জেলা সে জেলাতে আমি অনেকবার সফর করেছি আমি দেখেছি যে আপনার জনগণ আপনাকে আসলে কি চোখে দেখে এই রকম একটা ওভারওয়েলমিং জনপ্রিয়তা থাকা সত্ত্বেও আপনি কেন একটা স্পষ্ট অবস্থান নিয়ে কথা আমি খুব ভালো করে জানি কারেক্ট মিফ আই রং আপনার উঠানে এসে প্রতিদিন লোকজন বসে থাকতো আপনারই এলাকার সাবেক এমপির বিভিন্ন দুর্বৃত্তপনা দুর্নীতি অন্যায় অত্যাচারের কথা আর কোথাও বলতে না পারে আপনার কাছে বলতে আপনি কোনো সময় তাদেরকে দেখা দিয়েছেন কোনো সময় দেখা দেন নাই কিন্তু আপনি কেন ওই সময় একটা অবস্থান নিলেন না আমাদের ইতিহাসের জন্য আপনি বিব্রত হয়েন না আমাদের ইতিহাসের জন্য বিষয়গুলি জানা দরকার মানে কেন লতিফ সিদ্দিকিও অবস্থান নেয় না মানে আমি বিব্রত হই না জি বিলম্বিত হই না আমি আপনার কি মনে আছে আমি 18 সালে প্রার্থী হয়েছিলাম এবং 18 সালে প্রার্থী হওয়ার পর আপনি বিশ্বাস ভাবতে পারেন আমাকে আয়ুবের কোন সমর্থক ষাটের দশকে কোনদিন আক্রমণ করেনি বাংলাদেশ প্রতিষ্ঠার পর জাসদ কোনদিন আমাকে আক্রমণ করেনি বিএনপি কোনোদিন আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেনি জাতীয় পার্টি আমাকে কোনোদিন আক্রমণ করেনি কিন্তু ওই বাচ্চা ছেলেটি যার জন্মদাতা আমি বলা যেতে পারে এই বাচ্চা ছেলেটি কিছু যেদিন গাড়ি ভেঙে দেয় সেদিনই আমি অনশনে বসি এবং আপনাকে সত্য কথা বলি আমি অনশনে বসি যে দাবি নিয়ে আমি জানি ডিসি এস এটা কিচ্ছু করতে পারবে কিন্তু আমি নির্বাচন থেকে সরে আসতে চাই এই কৌশল হিসেবে আমার জীবন সঙ্গী লাইলা সিদ্দিকে তখন হাজার হাজার লোক নিয়ে মিছিল করছে সে অনুরোধ করেছে হাজার হাজার লোক এসে আমাকে অনুরোধ করেছে আপনি অনশন বন্ধ করে কালীহাতি আসুন আমি জানি আমি কালীহাতি যাব না কারণ আমাকে এমপি বানানোর জন্য কেউ প্রাণ হারা কোনো মায়ের বুক খালি হোক কোনো নারীর স্বামী নিহত হোক কোনো শিশুর পিতা নিহত হোক এটা চাই না সেজন্যই আমি নিজেকে প্রত্যাহার করে নিয়ে এসেছি আমি এলাকায় যাইনি যেই আমার সঙ্গে দেখা করতে আসত তার বিরুদ্ধে পাঁচটা সাতটা মিথ্যা গায়বি মামলা হতো পুলিশ অকাতরে এই মামলাগুলা করত আপনারাও কিন্তু আওয়ামী লীগ ছাড়া তো আর কেউ ছিল না কিন্তু জানা এরা ওই আওয়ামী লীগের না না আপনার আপনার কাছে যারা আসছে তাদের কথা আমি বলতেছি না যারা মামলা দিয়েছে তারা তো আওয়ামী লীগেরই যারা মামলা দিয়েছে অত্যাচার করছে তাদের কথা আমি বলতেছি আপনার কাছে যারা আসছে তাদের কাউরে কাউরে আমি আওয়ামী লীগের হিসেবে চিনি তাদের কাউরে কাউরে আমি সাধারণ জনগণ হিসেবে চিনি যারা আপনার কাছে এসছে এবং মামলা তাই এই দায়িত্বশীল আইন শৃঙ্খলা রক্ষাকারী পুলিশ বাহিনী এই কাজগুলো করেছে কিন্তু কিন্তু জনাব আপনি কি এইটা স্বীকার করবেন না আপনি যেহেতু দুই সালে কথা তুললেন যে টাঙ্গাইলে সিদ্দিকী পরিবার আপনার সহদর ভ্রাতারাও এইটার সাথে সরাসরি জড়িত ছিল যখন রাজনৈতিকভাবে আপনাকে নানাভাবে আমি বলবো এটাকে মোকাবেলা আমি বলবো না রাজনৈতিকভাবে আপনার বিরুদ্ধে যখন ষড়যন্ত্র হচ্ছে তখন আপনার সহদররাও এর মধ্যে জড়িত ছিল এবং আপনার সহদররা যে টাঙ্গাইলে মানে আপনাদের পরিবারে অনেক বড় ফ্যাক্টর এর মধ্যে তো সবসময় এটা পজিটিভভাবে এইটা উচ্চারণটা আসে নাই যতটা পজিটিভ লতিফ সিদ্দিকির নামে আসছে ততটা পজিটিভ তো অন্যদের ব্যাপারে আসে না এবং কেউ কেউ দায়ী করে দাবি করে থাকেন এর জন্য আপনি দায়ী আপনি বড় ভাই আপনি বাকিদের এক ধরনের প্রশ্রয় দাতা প্রশ্রয় দিয়েছেন সাধারণ ইয়াতে তৈরি করেছেন আমি প্রশ্রয় দেইনি বলেই কিন্তু আমার উপর রুষ্ট ছিল শুনেন আমার সাথে বঙ্গবীর কাদের সিদ্দিকীর আজকে সেই তার বালক আমি কিশোর বয়সের যে সম্পর্ক এখন সেই সম্পর্ক এবং আজকে আমার যে অস্তিত্ব রয়েছে এখনো যে আমি যেভাবে সম্মানের সঙ্গে এটা কাদের ভালোবাসা কিন্তু স্বাধীনতার পর পর আমার সঙ্গে দ্বন্দ্ব হয়েছে এবং কাদের স্মৃতিকে এখন স্বীকার করেন বোঝেন যে ভুল হয়েছে সেটা বড় কথা নয় বড় কথা হলো এক সাল পর্যন্ত বঙ্গবীর কাদের সিদ্দিকী এবং অন্য দেশ সঙ্গে আমার দ্বন্দ্ব ছিল তার পরবর্তী সময় আমার ভাইদের সঙ্গে আর কোনো দ্বন্দ্ব নেই শুধু আমার এক ছোট ভাই মুরাদ সিদ্দিকী শেখ সেলিমের এবং ওবায়দুল কাদেরের কারশাজিতে সে কিছুদিন আমার বিরুদ্ধে নির্বাচনী মাঠে ছিল আচ্ছা আমি আমি একটু আমি একটু আপনার স্থানীয় পর্যায় থেকে আমি একটু ন্যাশনাল এটা একটু ফোকাস করতে চাই যে মানে আমার মনে হয় এটা আমার প্রশ্ন করতে গিয়ে আমার মন্তব্য যে শেখ হাসিনার হটকারিতার ফলে এবং যে হটকারিতার শাসন উনি দেড় দশক ধরে চালু রেখেছিলেন এই পর্বে মানে যেটাকে আমি আওয়ামী লীগ সরকারের হটকারিতা বলি সেইটার কারণে মুক্তিযুদ্ধের চেতনা বঙ্গবন্ধুর আদর্শ তারুণ্যের কাছে তিক্ত বিষয় হয়ে পরিণত হয়েছে এর সঙ্গে বিরোধ তৈরি করে দিয়েছে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে এইটা থেকে উত্তরণের আর কোনো পথ আছে মানে এই যে একটা ডিভাইড এই ডিভাইডটা থেকে কি আসলে উত্তরণের কোনো পথ আছে অবশ্যই আছে এই রকম দ্বন্দ্ব কিন্তু পৃথিবীতে নতুন না পৃথিবী দ্বন্দ্ব সংঘাতের মধ্য দিয়ে গিয়েছে আজকে যে আমরা ইউরোপ আমেরিকার কথা বলছি এটা একশো বছর দুশো বছরে আজকের ইউরোপ আমেরিকা নয় এটা হাজার বছর লেগেছে আমরা যে রেনেসার কথা বলি ইতালিতে সেই রেনেসা আসতেও এবং আসার পরেও আজকে আমরা প্রায় পাঁচশো বছর এইখানে আছি তাই এটা কোনো সমস্যা না শেখ হাসিনার হটকারিতা নয় তার কর্তৃত্ববাদিতা প্রভুত্বকামিতা এটাই সর্বনাশতা করেছে এবং অর্থ লোলোপতাও আমি বলবো এই এই সব মিলিয়ে এই এই অর্থ লোলোপতাটা এইটা এইটার ব্যাপারে মানে ইন্টারেস্টিং মানে এটা কখন থেকে স্পেসিফিক কখন থেকে এটা তার মধ্যে থেকে আসলো অনেকেই মনে করে থাকেন যে শেখ হাসিনাকে এই পথে এই অর্থ পথে নিয়ে আসার জন্য শেখ রেহানা দায়ী কেউ কেউ বলে থাকেন তার পুত্র জয় দায়ী আপনি এটাকে কীভাবে দেখেন আসলে আমি আমি শুধু বলবো যে জয় দায়ী মানে আপনি খুবই খুবই ইন্টারেস্টিং উত্তর জনাব লতিফ সিদ্দিক দিলেন তারপরে আমরা যদি ইনফারেন্স আনি যে আমি প্রশ্নটা করেছিলাম যে শেখ হাসিনার এই অর্থললুপতার প্রতি তার বোন শেখ রেহানা এবং তার পুত্র জয় কেউ কেউ বলে থাকেন এর জন্য দায়ী আপনি শুধু বলেছেন যে জয় সাহেবের মধ্যে দায়ী নয় আচ্ছা আমরা পরে জয় সাহেবকে কিন্তু বলি নাই আমি জয় বলেছি আর আমি আমি বলেছি আমি বলেছি আমার থেকে বয়সে বড় সজীব আজের জয় আমি বলেছি আমি বলেছি আমি যখন আপনাকে কোট করব তখন জয় সাহেব ছাড়াই বলতে হবে জয় না সেটা ঠিক আছে আচ্ছা তাইলে আমি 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 আপনি বলছিলেন যে এই যে মানে একটা কর্তৃত্ব পরণায়তা এইটা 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 যে আসলে এই জায়গার মধ্যে দাঁড় করিয়ে দিয়েছে তরুণদের আওয়ামী লীগের সমর্থক যেহেতু সেইটা শেখ হাসিনা এতদিন ধরে সবচেয়ে বেশি বিক্রি করছেন স্বাধীনতার চেতনা খুব ভুলভাবে এবং খুব অন্যায়ভাবে খুব মিথ্যা বলে এই যে মুখোমুখি দাঁড় করায় দিছে এই স্বাধীনতার চেতনা বনাম স্বাধীনতার চেতনা না বাহাত্তরের সংবিধান বনাম এটা একাত্তর বনাম চব্বিশ এইটা থেকে আসলে মুক্তি পেয়ে ইউনাইটেড হওয়ার আমাদের জায়গাটা আর আছে কিনা তো অবশ্যই আছে আমি তো আমি তো রাষ্ট্র সংস্কার নিয়ে ভাবি না আমি ব্যক্তি সংস্কারে ভাবি আমার আচার আমার আচরণ আমার চিন্তা আমার ভাবনা আমার চৈতন্যকে যদি আমি পরিবর্তন করতে পারি তাহলে স্বাভাবিকভাবে এই জটিল পরিস্থিতির অবসান হবে ঐক্য এবং ভালোবাসার বন্ধন সৃষ্টি হবে সমস্যাটা হলো আমরা রাজ্য আর রাষ্ট্রের যে ব্যবধান এই জায়গাটাকে মূল্যায়ন করতে পারিনি মালিক নাগরিক সে বিত্তহীন না বিত্তবান সেটা বিষয় নয় কিন্তু একাত্তরের ষোলোই ডিসেম্বর থেকে পরবর্তী কোন সময় প্রতিষ্ঠা করতে পারিনি আমরা এখনো রাজ্যের মানসিকতা নিয়ে আছি আহ ঠিক আছে আমি এই জায়গা থেকে যদি আপনাকে একটা প্রশ্ন করি যে অনেকেই বলে থাকে যে রাজনীতি একটা ব্যবসা ফুল টাইম ব্যবসা এটা করতে হলে আপনার ইনভেস্টমেন্ট করতে হবে এবং সেই ইনভেস্টমেন্ট অন রিটার্নও আপনি আসলে চাইবেন আপনার আমি কত বছরে বলবো ছয় দশকের রাজনৈতিক অভিজ্ঞতা এটা কি বলে যে আপনি আসলে ইনভেস্টমেন্ট করছেন কি না সেই ইনভেস্টমেন্ট অন রিটার্ন ঠিক মতো পাইছেন কিনা এবং এইটা আপনার জন্য ব্যবসা ছিল কি না আমি স্বাধীনভাবে ভালোবাসার সঙ্গে কাজ করি বুঝছেন আমি গুণগত পরিবর্তন সব চেয়েছি হতাশা আমাকে কোনোদিন আক্রমণ করেনি প্রতিদান প্রত্যাশা করে আমি কোনোদিন কাজ করি না সেবার মনোভাব নিয়ে কাজ করি আমাকে শিখিয়েছেন শুধু শিখে মুখে বলে শিখাননি তার জীবন দিয়ে আমাদের সব ভাই বোনদের দেখিয়েছেন আমরা মোটামুটি তো সচ্ছল পরিবারেরই স্বীকার বটে বটে তো আমার আমি বাষট্টি পর্যন্ত মায়ের কাছেই ছিলাম আমি কোনো দিন দেখিনি যে মা কোনো পেলায় পেট পুরে খেতে পেরেছেন কারণ খেতে বসবেন এই সময় দু তিনজন হাঁক দিল মা আমাকে কিছু খেতে দেন মার ভাগ থেকে তিনি তাদের দিতে সেটা আমার জীবনে প্রতিনিয়ত প্রতিফলিত আমি এখনো আমাকে যাই খেতে দিক আমি একটা অংশ আমার যে সেবা করে তার জন্য রেখে হুম আমার সাথে যে সহকর্মীরা বসে আপনার কাছে মনে হয় না যে এটা আপনার একটু মানে সরি আই এম यूजिंग दिस ওয়ার্ড এটা আপনি একটা ফিউডাল একটা মানসিকতা আপনি মানুষকে আপনি তো আপনি আপত্তি আপনি আপত্তি করব না কিন্তু আমি কিন্তু আপত্তি করব না এবং আপনি তো আর আপনার মায়ের মতো সেই বাবা হন নাই আমরা দেখেছি যে আপনার আপনাদের সন্তানরা হেলিকপ্টার চড়ছেন এলাকায় এলাকায় নানা রকম ভাবে মানে আপনি ন নো নো ন ন আমার পুত্রের হেলিকপ্টারে চড়েছেন কিন্তু আমার পুত্রের বিরুদ্ধে একটি অভিযোগ আজ পর্যন্ত হয়নি ওকে আচ্ছা আমি তার মানসিকতা তার মানসিকতা আমি আপনাকে বলে দিই আপনি যখন প্রশ্ন তুলেই ফেললেন আমি আপনাকে বলছি তার মানসিকতা এদেশের লুটেরা দের মতোই হয়েছে কারণ সে তো দেখেছে সে তো সাধারণ ছেলে নয় অত্যন্ত মেধাবী ছেলে মেধাবী বলতে কি সে দুনিয়ার আপনারা ইউরোপ আমেরিকায় আপনাদের সন্তানদের যে সুযোগ দিতে পারেন তার চেয়ে বেশি সুযোগ সে শিশু বয়সে বালক বয়সে কিশোর বয়সে যৌবনের প্রথম দিকে পেয়েছে হ্যাঁ তাই ওকে কি যখন দেখেছে যে লুটেরারা কি করছে যাদের স্বাধীনতা যুদ্ধে অবদান নাই যদি এত হয় তাহলে আমি হেলিকপ্টারে আর আমি লক্ষ্য করে দেখেছি কোন এক মান্নান ছিলেন তার হেলিকপ্টার ছিল সে টেলিফোন করলেই তার হেলিকপ্টার চলে যেত না এখনো এখনো আমরা এটা দেখি যারা চেয়ারে বসে থাকে তারা চাইলে গাড়ি চলে যায় আপনারা চাইলে আপনি যদি এখন ক্ষমতায় থাকেন আপনারা চাইলে হেলিকপ্টার হবে বা আপনি গুরুত্বপূর্ণ থাকলে সেটা যাবে কিন্তু আচ্ছা আমি একটু দুই সালে একটু আবার একটু ফিরতে চাই একটা একটা নির্বাচন হইলো যে নির্বাচনের মধ্যে জনগণের ম্যান্ডেট ছাড়াই একশো চুয়ান্নটা সিট যেহেতু হয়ে গেল তো সেই জন্য আওয়ামী সরকার আওয়ামী লীগ সরকার গঠন করে ফেললো আমরা টকসু করতাম ছোটোখাটো সাংবাদিক অনেক মানুষের জিজ্ঞেস করছি সে সময় আওয়ামী লীগের যে আপনার যে বার লাগছে এই যে এই ম্যান্ডেটটা নিয়ে আপনি এটার মধ্যে ইলেকশনে গেলেন আমার মনে আসে যে আপনি ডাক টেলিযোগাযোগ মন্ত্রী ছিলেন একবার আমরা আপনার সাথেও কথা বলতে চেষ্টা করেছিলাম কিন্তু আপনি আসলে ব্যস্ততার জন্য সময় দিতে পারেননি তো আজকে যখন পেয়েছি আজকে আপনি মানে আপনি কেবিনেটে গিয়ে বসলেন যে ক্যাবিনেটে মানে সেই সময় আপনার পাঁচ দশকের রাজনীতির পর আপনি একটা কেবিনেটে গিয়ে বসলেন যে কেবিনেটে কোন জনগণের ম্যান্ডেট দরকার হয় নাই আইনের একটা ফাঁক দিয়া বাইরে গিয়ে বাংলাদেশ আরেকটা সরকার করে ফেললো আপনাদের কাছে কেমন লাগতো আসলে মানে আপনার কাছে কি মনে হইতো আপনি সেই মন্ত্রী সভায় গিয়ে বসলেন হ্যাঁ এটা কেমন লাগতো আপনার হু ভাই আজকে আর পৃথিবীতে নেই যে দু এক অনেকেই আছেন আমি কোনো এক ব্যাপারে মোহিত বাইকে বলেছিলাম যে মোহিত বাই আর কত গোলামই করবেন বিশ্বব্যাংকের ওকে না ওকে বিশ্বব্যাংকের গোলাবি আমি সব আমার কথা আমি বলতে চেষ্টা করেছি কিন্তু আমি তো বললাম যে বুর্জুয়া রাজনীতি করি আপনি আবার আমাকে সামন্তবাদী মানসিকতা বললেন অবশ্যই আমি সামন্তবাদের অবশিষ্ট পূর্বপুরুষরা লুটে রাখছে তবে মাফ করবেন আমার পূর্বপুরুষ ব্রিটিশ সাম্রাজ্যবাদের অন্যগত ছিল না আমার পূর্বপুরুষ ওহাবি আন্দোলন করে মৌলরাম বেরেলেবির সঙ্গে যুদ্ধ করেছে এবং আমার পূর্বপুরুষের তিন ভ্রাতা ওই যুদ্ধে সিং এর বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে আমি শহীদ বলি না নিহত হয়েছে আমি সেই উভাবই ইসলাম ধারার বিরুদ্ধে নিজেকে প্রতিষ্ঠা করেছি ধর্মবাদীতে নয় ধর্ম আমার একান্ত নিজের হুম এবং পরিবার রে ওকে দু হাজার চোদ্দ এবং দু সালে কাবিনেটে বসলেন আপনি সেইটার থেকে যদি একটু বসেছি আপনিও তো তখন বাংলাদেশেই বাস করতেন জি জি এই বৈবরীত্যের মধ্যে জি আমরা চেষ্টা বই আমরা যখনই সুযোগ পেয়েছি সবাইকে জানতে চেয়েছি কারণ শেখ হাসিনা কাছে আর জানতে চাওয়ার সুযোগ আমাদের ছিল না কারণ আমরা আর সেখানে আমি সবাইকে শুনেন আমি শেখ হাসিনা অনেক কথা বলেছি শেখ হাসিনা ওয়াজ হ্যাপি যে দুই সালে এরকম একটা ইলেকশন করার পরে এবং আমি আমিও কিন্তু চোদ্দ সালের একশো জনের একজন জি বিনা ভোটে নির্বাচিত হ্যাঁ যে তো মজাতি হলো কি এমন একটা আমি সত্য কথাটা বলি নির্বাচনে জি আমি তো বাধ্য হয়ে গেলাম নির্বাচন করতে আমার বিরুদ্ধে কিন্তু আট দশজন প্রার্থী হয়ে গেল স্বতন্ত্র বিএনপি যায় নাই স্বতন্ত্র হয়ে গেল কয়েকদিন পরে দেখা গেল যে এরা ওই আওয়ামী লীগের নেতৃত্বের কাছে প্রস্তাব দিচ্ছে যে কিছু টাকা দেন আমরা প্রত্যাহার করে দিই তো আমার সহকর্মীরা আমার চরিত্র জানতেন তারা কোনোদিনই আমাকে বলতে সাহস পায় না এই কথা কিন্তু আমি পরবর্তীতে সময় দেখলাম যে চোদ্দ জনে কিন্তু প্রত্যাহার করলাম

চালু করতে পারছিল সেইটা হচ্ছে যে সেই বয়ান আমরা সব জায়গায় শুনতাম যে বিএনপি যদি নির্বাচনে না আসে আপনারা যখন অনুবাদিত শব্দ ব্যবহার করেন তখন আমি বড় সমস্যায় পড়ি কোটা বয়ানটা ন্যারেশন থেকে আপনারা করেছেন যে আমি বলি বর্ণনা ওকে ঠিক আছে বলা ঠিক আছে আমরা যদি দেখি যে একই ধরনের বর্ণনা বা বলা সেই সময় আমরা আওয়ামী লীগের বেশিরভাগ আমরা কি করবো দুই হাজার উনিশশো ছিয়ানব্বই সালে পনেরো ফেব্রুয়ারি হতো বিনা ভোটে চুয়ান্ন জন নির্বাচিত হয়েছিল তখন যদি হতে পারে তাহলে এইবার একশো চুয়ান্ন জন কেন পারবে না আপনারা কি এটা আলাপ আলোচনা করে ঠিক করছিলেন যে আপনারা এরকম একটা কথা বাইরে গেলে বলবেন শোনেন শুনেন আমি আওয়ামী লীগের প্রেসিডিয়ামের মেম্বার ছিলাম মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য বলে লোকের কাছে পরিচিত ছিলাম তো গ্রাম্য গপ্পটা কি মনে আছে আপনাদের একজন বাড়ির সামনে বসে রয়েছে এক বৃদ্ধ ব্যক্তি তো লোকজন যাওয়ার পথে বলছে যে বাবা এম বাড়ির মাতভোর কেরা যে বাড়ির মাতভোর আমি আমাকে একস্লিম তামাক খাওয়ান না